আমি আপনাদের খেদমত আজ করতে চাই। এই বিপদ, এই সমস্যা, এই চ্যালেঞ্জ কিয়ামত পর্যন্ত যতদিন বেঁচে থাকবেন বাংলাদেশের বুকে আপনাদের উপরেও আসবে, কিছু না কিছু আসবে, আসবে, তার প্রতিবাদ করতে হবে। তা'মুরুনা বিল মারুফে ওয়া নাহাউ আনিল মুনকার, আপনাকে প্রতিবাদ অবশ্যই করতে হবে। আপনি গোলালুর মতো বসে থাকেন এটাও কাজ হবে না। ঘরে থেকে যেমনি করে হোক আমরা প্রতিবাদ কিন্তু করি। কথা লক্ষ্য করছেন? ওই দাউদ হায়দারের বিরুদ্ধে প্রতিবাদ করি করছি, ওই তসলিমা নাসরিনের বিরুদ্ধে প্রতিবাদ করি করছি। আর যারা মাঠে ময়দানে যারা প্রতিবাদ করতেছে তারা আমাদের চেয়ে অনেক উচ্চমানের মানুষ, তাদের ইমানের জজবা আমাদের চেয়ে আরও বেশি। আমরা মানিকগঞ্জ দরবারের পক্ষ থেকে একটার কাজ করি, আত্মশুদ্ধির কাজ করি, কলবের উজ্জীবিত করি, আমল আকিদা ঠিক করি। ইসলামের আরও কাজ রয়ে গেছে, আরও দায় দায়িত্ব রয়ে গেছে, সেগুলিকে আমরা ঘরোয়া পর্যায়ে যেভাবে হোক না কেন আমি ভয় পাই না কারো, সেটার প্রতিবাদ আমি অবশ্যই করি। রাষ্ট্র ব্যবস্থা, ইসলাম এবং রাষ্ট্র ব্যবস্থা যদি আলাদা করা হয়, ওই রাষ্ট্র ব্যবস্থা ওই রাষ্ট্রকে কোনোদিন শান্তি দিতে পারবে না। তার কারণ রাষ্ট্রের মূল মানুষ, ফ্যাক্টর হল মানুষ। রাষ্ট্র চলে কেমনে? মানুষ দিয়া। মানুষ চলে কেমনে? আল্লাহ বলেন আমি মানুষ বানাইছি, আমি জানি মানুষ চলবে কেমনে। অতএব যে রাষ্ট্রের নিয়ম নীতির মধ্যে কোরআন এবং হাদিস শরীফের আলো থাকবে না, ওই রাষ্ট্রের নেতৃত্ব দিয়ে যারাই নেতৃত্ব দেবে তাদের নেতৃত্ব কোনোদিন সঠিক হবে না, যে দলেরই হোক তারা কখনই শান্তি তারা এরা দিতে পারবে না। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, কিন্তু আপনি ইসলামের কথা বলবেন, এমন ধরনের মানুষ আছে যারা প্রকাশ্যে কোরআন সুন্নাহর বাহিরে কাজ করে, প্রকাশ্যে আল্লাহর রাসূলের খারাপ বলে, প্রকাশ্যে কোরআনের খারাপ বলে, প্রকাশ্যে তারা প্রকাশ্যে বিরোধিতা তারা করে, বিরোধিতা যারা করে তাদেরকে প্রকাশ্যেই তাদেরকে প্রতিহত করার জন্য জিহাদের ময়দানে নামতে হবে, এটা ফরজ। ইহা ছাড়া আপনি আপনার দলকে আগায় নিয়ে যাবেন, কোরআনিক জীবন ব্যবস্থা করবেন, ভালো কথা, অন্য দলের খারাপ বলার দরকার নাই। যেরকম ঠিক কিনা? এটা আমরা কখনো অনুমোদন এটা আমরা করি না। যেমন যদি মনে করেন যে আমি এখন একটা দল করলাম, ওই দল ভালো না, ইডা উডা হ্যান ত্যান খারাপ, আপনারা আমার ভোট দেন, এত করার দরকার কি আছে? আপনার ভালো জিনিসটা আপনি সমাজে সেটা প্রতিষ্ঠা করেন। আপনি কোরআন সুন্নাহর বিধান মতো আপনি একটা জীবন পরিচালনা করতে চান, আপনার এটা দাওয়াত আপনি দিতে থাকেন, ইনশাআল্লাহ তাআলা আপনার পক্ষে বহু কোটি মানুষ এসে যাবে। তাই বলে কোনো দলের তো খারাপ বলার দরকার নেই, তার জীবন দুর্নাম তো করার দরকার নেই, এই কাজে ঝগড়া লাগানোর দরকার কি আছে? আমরা পত্র পত্রিকার মধ্যে, ইউটিউবের মধ্যে মাঝে মাঝে দেখি মেলায় হুজুররা হ্যাঁ, বিপরীত দলের কোনো নেতা কর্মীরা এমন প্রশংসা করে আল্লাহর ওলি পর্যন্ত বানিয়ে একবার তাল গাছের মাথা উঠাইছে, কিছুদিন পরে দেখি যে তারপর ঠাই লাঠিতে বাইরে মাটির সাথে হইতেছে। এটা আবার কোন ধরনের ওয়াজ এটা? এই সেই এতই ভালো ছিল আপনার কাছে, কয়েকদিন পর এতই খারাপ হয়ে গেল।
তার ভালো টুকের কথা বলেন, আর সমালোচনা করেন না, গীবত শেখাত করেন না। আপনি যদি একটা পার্টি করেন যে আমার এই পার্টির এই মূল নীতি এই এইটা আমি করতে চাই, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আমি করতে চাই, আমি কোরআন সুন্নাহর বিধান মতো চলতে চাই, চালাইতে চাই, তাতে আপনার সমর্থন বহু মানুষ আপনি পাবেন। কোনো না কোনো একদিন দেখা যাবে যে হয়তো একশো দেড়শো বছর পরে আপনারই মতবাদে বহু মানুষ এর ক্ষমতায় চলে যাবে। এ কথার অর্থ তো এই না যে একেবারে আগামী নির্বাচনে আপনার পাওয়ার জন লাগবে আপনি, তাই আপনি হনি মারামারি শুরু করে দিবেন, এরকম গেছেন আপনি। এটা তাতে নিজেদের ভিতরে সম্প্রীতি নষ্ট হয়, কথা ঠিক কিনা বলেন? সম্প্রীতি নষ্ট হয় না, এটা কখনো করা যাবে না। এটা এগুলো করে বাংলাদেশ জগা খিচুড়ি হেনতে রয়ে কি যে একটা লন্ডভন্ড হয়ে গেছে। আপনারা এই সমস্ত ঝামেলার মধ্যে যায় না, চুপ থাকেন, জিকির আজকার করেন, আল্লাহ পাকের জিকির করেন, অভাব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা, বিপদ দূর হয়ে যাবে। আর আমি বুঝতেছি, আমি যখন ডাক দেবো তখন মাঠে নামবেন, তখন দেখা যাবে ইনশাআল্লাহ। আমি এই দেশের শান্তি এবং শৃঙ্খলার পক্ষে, আমি শান্তি শৃঙ্খলার পক্ষে, আমি কোনো দলের ওই ধরনের খারাপ ওগুলো বলি না। তবে কোরআনের বিরুদ্ধে যদি কেউ বলে আমি তারে ছাড়ি না, উনার সাথে কোনো কম্প্রোমাইজ আমার নাই। এই দুষ্টর সাথে সমান রে, এরার জিকার বাইরে ওর জেন বাবার হেন বাইরে হওয়া বলে, এটা কেউ ওরা শোনার আর অপেক্ষা নাই। এটা কথা ঠিক কিনা কন? কোরআন সম্পর্কে সমালোচনা করলো, আপনি কি কইবেন যে যাই ভাই এই কামটা ঠিক নাই রে, তুমি ভালো মতে চলো, আমার পীরে কইছে কাজে ঝগড়া লাগানি, কেউ কাছে মিয়া ইমান আছে নি আপনার, ওরা হুয়া নাগে তারপর বিচার, পরে দেশে বাইরে আরো হুয়া নাগে, হুয়ানের পরে তারপর বিচার চলে চলে। যতক্ষণ পর্যন্ত সরাসরি কোরআনের বিরুদ্ধে কিছু বলবে না, রাসূলের বিরুদ্ধে, নবীর ইসলামের বিরুদ্ধে কখনো বলবে না, দেশ পরিচালনার ক্ষেত্রে এক দলে একটা তার মতবাদ সে দিতেই পারে, বিভিন্নই করতে পারে, এটা আলাদা একটা ব্যাপার। ওখানে কারোর সাথে লাগানোর দরকার, লাগানোর প্রয়োজন এটা নাই। এগুলো আমি এটা ভালো, আমি এটা এই জিনিসটা আমি ভালো মনে করি না। এটা আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আসেন, আমরা যে যে মতবাদ নিয়ে সামনে আমরা চলছি ইনশাআল্লাহ তাআলা আমরা বিজয় লাভ করব। আমাদের সাথে কোন হিন্দু হিন্দু সম্প্রদায়ের কারোর সাথে কোনো মারামারি আছে? তাই না? নাই। তবে নরেন্দ্র মোদীটা আমি কিন্তু থাপড়াই, ওটারই কিন্তু আমি শাস্তি করি। আমি এটা কথা খেয়াল করছেন? ওইটা হলো সমস্ত এত কোটি মুসলমান আছে এবং হিন্দু সম্প্রদায় যারা ভারতে আছে, বাংলাদেশে আছে, মারামারি হলো ওই বাজাইছে।
ও বাজাইছে তা আটা জানি কি শুভেন্দু অধিকারী বড় বড় কথা কয়, এটা হলো বাজাইছে। মাত্র কয়েকটা মানুষ হলো এই অশান্তি সৃষ্টিটা এটা হলো করছে। এটা কিছু উগ্রবাদী হিন্দু আছে, কথা লক্ষ্য করছেন? উগ্রবাদী কিছু হিন্দু ভারতে আছে কয়েকজন, যারা নাকি হিন্দু এবং মুসলমানের মধ্যে যে মানবিক সম্প্রীতি সেটাকে তারা নষ্ট করতেছে। অতএব আমরা বলি নরেন্দ্র মোদী তার ক্ষমতাচ্যুত হয়ে যাক, ভালো ভালো মানুষ ক্ষমতায় আসুক, ও শুভেন্দু অধিকারী ওটারও ক্ষমতাচ্যুত হয়ে যাক, বাংলাদেশের সাথে ভারতের সাথে সুসম্পর্ক হোক, সুন্দর ভালো পরিবেশ হোক। হিন্দু মানুষ তারা তাদের ধর্মকর্ম করবে, মুসলমান তাদের ধর্মকর্ম করবে। আজকে পাকিস্তানে একটা রাজ্যে শুধু খালি হিন্দুই, জানেন না আপনারা? শুধু হিন্দু সেখানে। পাকিস্তানের সাথে খুব সুসম্পর্ক, তারা পাকিস্তান থেকে ইন্ডিয়া আইতেও চায় না তারা। কারণ কি? ভালো সুসম্পর্ক। এটা হিংসা থাকবে কেন? যে কোনো ধর্মের হোক, আপনার ভিতরে এত হিংসা কেন আপনি? এটা আমরা কোনোদিন শ্রীমৎ ভগবদ্গীতার দুর্নাম করবার গেছি না কোনোদিন? রামায়ণের দুর্নাম করতে গেছি? কিছু কইছি আমরা এটা? কোনো কিছু বলি আমরা এটা? অগ মাথা বিষ কেন এটা? বাংলাদেশে কয়টা মন্দির আমরা ভাঙছি, কয়টা ঠাকুরের ঘর আমরা ভাঙছি, আর ইন্ডিয়াতে শত শত অনেক মসজিদ ভেঙে ফেলছে, আজান বন্ধ করে দিছে। এটা নরেন্দ্র মোদীর নেতৃত্বে এটা হয়। খালি হিন্দুকে ভোট পাইবার লেগেও খালি এই দালালি করে, খালি কথা খেয়াল করছেন এটা? কাজে ওর তো আমি দেখতে পারি না, ওই দেশে হলে আমি দেখা পারি না, এই দেশে হলে তো দাবার কবে দিতাম আমি। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই। তাই বলে হিন্দু সম্প্রদায় যারা ইন্ডিয়ার বুকে যারা আছে তারা কি ভালো না? অনেক ভালো, মুসলমানদের সাথে সুসম্পর্ক, তারা ইসলামকে ভালোবাসে, নবীকে ভালোবাসে, তারা অন্য ধর্ম করে, কিন্তু আমাদের তো তারা খারাপ বলে না। এই দেশেও আমরা তো হিন্দুদের সাথে, হিন্দু সম্প্রদায়ের সাথে আমরা সুসম্পর্ক রাখি, ভালো রাখি, আমাদের সাথে অত্যন্ত ভালো সম্পর্ক আছে। এই সম্পর্ক নষ্ট করে হলো ওই ইন্ডিয়ার হলো, ওরাই হলো নষ্ট করে এটা। কাজে হিন্দু সম্প্রদায়ের উচিত ওই মোদিকে থামানো। খাড়াইতেছে হিন্দু সম্প্রদায়ের মধ্যে খাড়াইতেছে, ওরাই একদিন জুতা পিটা করবো, চিন্তা নাই কেন। হিন্দু সম্প্রদায়ের মানুষরা ভারতে, ভারতের ওই জুতা পিটা নরেন্দ্র মোদী খাইব, সেই হলো অশান্তি সৃষ্টি করে। বাংলাদেশে এই ধরনের কোনো মুসলমান যদি কোনো ধর্মীয় ভিত্তিক কোনো অশান্তির সৃষ্টি যদি করে কোনো মুসলমান, আমরা তাকেও প্রতিহত করব। কারণ জোরাজোরি করে কখনো আপনি ইসলাম ধর্ম প্রচার করতে পারবেন না। আপনার উদারতা, আপনার মহত্বতা, আপনার প্রেম, আপনার শ্রদ্ধা, আপনার ভালোবাসা দিয়া আপনি মানুষদেরকে উদ্বুদ্ধ করেন, তারা ইসলামের প্রতি অনুগত হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ।